কিনবেন, জিপিএস ছাড়া কিনবেন না, কারণ জিপিএস ছাড়া ড্রোন কিনা না কিনা একই ব্যাপার। জিপিএস ছাড়া ড্রোন কিনবেন, ড্রোন একদিনের মধ্যে হারায় যাবে। ড্রোন দোকান থেকে নিয়ে আসবেন, বাসায় এসে আকাশে উড়া দিবেন, কবিতরের পাখির মতো উড়ে চলে যাবে, আর রিটার্ন আসবে না, খুঁজে পাবেন না, আপনার টাকা শেষ। এই জন্য আগে দেখতে হবে সেই ড্রোনের জিপিএস আছে কিনা। আমরা অনেকে শুধু কিনি কি কম দাম কম দাম, আমরা যেখানে যে ভাই কম দাম, ভাই আর একটু ডিসকাউন্ট হবে না, ভাই কম দামে যদি আপনি কিনতে যান, সেটা আমার কাছে হোক আর বাইরে হোক আর দোকানে হোক, জিপিএস পাবেন না। কম দামে ড্রোন কিনবেন তো ড্রোন হারাই যাবে। সো আগে দেখতে হবে সেই ড্রোনে জিপিএস আছে কিনা। ভাই জিপিএস ড্রোনগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে এবং এগুলো কখনোই হারায় না। সো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি K3 Max obstacle avoidance drone, মাথার উপরে sensor, brushless motor, 2 axis gimbal system camera এবং রিমোটের ডিসপ্লে। এবং রিমোটের ডিসপ্লে থাকলে হবে না, ডিসপ্লেতে জিপিএস বাটন আছে। এবং একজন আপনাকে ভুলভাল বলে দিতে পারে ড্রোন যে ভাই এই ড্রোনে জিপিএস আছে নিয়ে যাও, কোনো সমস্যা নাই, একটা বাটন দেখাই দিবে, এই বাটন চাপ দিলে রিটার্ন চলে আসবে। ভাই ওইসব কথা শুনে ভুলবেন না, আগে দেখবেন আপনার ড্রোনে জিপিএস কাজ করে কিনা এবং জিপিএস বাটন আছে কিনা। সো আজকে জিপিএস বাটনটা দেখাবো, কিভাবে বুঝবেন সেই ড্রোনে জিপিএস আছে সেটা দেখাবো। চলুন আনবক্সিং করি। আমরা এখন K3 Max আমাদের প্রিমিয়াম কোয়ালিটি যে ড্রোনটা আছে সেই ড্রোন ক্যামেরাটা এখন আমরা খুলবো, খুলে দেখাবো যে আপনার বক্সের মধ্যে কি কি পাবেন। চলুন আমরা ড্রোন ক্যামেরাটি এই সাইড থেকে খুলবো, খুলে বক্সের মধ্যে যা আছে এখন সবকিছু দেখাবো। চলুন এই যে এখানে আমরা বক্স খুলবো, বক্স খুলে দেখতে পাচ্ছেন একটি ক্যারি ব্যাগ আছে। আর এই ক্যারি ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় আপনার ড্রোন ক্যামেরাটি ট্রাভেল করতে পারবেন, যে কোনো জায়গায় আপনার ড্রোন ক্যামেরাটি নিয়ে চলে যেতে পারবেন। এই যে আমরা চেনটা এখন খুলবো, আর চেনটা খোলার পরেই দেখতে পাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। ও ভাই, এটার অপেক্ষায় ছিলাম এতক্ষণ। দেখেন কি ড্রোন ভাই, মাথা নষ্ট করা ভাই, এত সুন্দর ড্রোন বাংলাদেশে আর কয়টা পাবেন বলেন। এই ড্রোন ক্যামেরাটি আলহামদুলিল্লাহ খুবই ভালো চাহিদা, খুবই ভালো সেল হচ্ছে। দেখেন এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, তার মধ্যে চার্জিং কেবল আছে, চার্জার আছে, কেবল আছে, এগুলো সব পেয়ে যাচ্ছেন। এখানে ম্যানুয়াল বই আছে। তারপরে এই হচ্ছে ড্রোন আছে, যেটা আমি আপনাকে এতক্ষণ বলতেছিলাম যে আপনার জিপিএস ড্রোন বুঝবেন কি করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বাটন আছে, সে বাটনের উপর লেখাই আছে ভাই জিপিএস। এরকম কোনো বাটনের উপর জিপিএস আছে কিনা এটা আপনারা আগে দেখবেন। আমি সেম মডেল যদি আমি আর একটা ড্রোন দেখাই, সেটাতে দেখবেন আর একটা রিমোট দেখাই সেম কোয়ালিটির, রিমোটে ডিসপ্লে এত বড়ই, কিন্তু এখানে কিন্তু জিপিএস বাটন নেই, জিপিএস বাটন নেই। এরকম কিন্তু অনেক জায়গায় আপনারা কিনবেন, কেনার পরে দেখবেন যে জিপিএস বাটন নাই, তখন কি হবে? তখন আপনার ড্রোনটা হারায় যাবে, ঠিক আছে। এই জন্য ড্রোন যাতে না হারায়, লাইফ টাইম গ্যারেন্টি, এই জন্য এই জিনিসটা দেখে নেবেন, এটাই গুরুত্বপূর্ণ। এখন এই জিনিসটা থাকার পরে যখন ড্রোন ক্যামেরাটি জিপিএস থাকবে তখন এই যে এখানে একটা বাটন আছে না, এই যে লেখা আছে এইচ, ছোট্ট করে লেখা আছে এইচ, এই বাটন চাপ দিবেন, ড্রোন রিটার্ন চলে আসবে। এই জন্য ভাই জিপিএস ভেরিয়েন্টটা নেবেন সবসময়। টাকা দুদিন পরে কেনেন, ড্রোন দুদিন পরে কেনেন, কিন্তু জিপিএস ড্রোন কিনবেন। এই যে ব্যাটারি দেওয়া হয়েছে, ব্যাটারিটা বেশ কোয়ালিটিফুল ব্যাটারি দেওয়া হয়েছে। আর ব্যাটারি দেখতে পাচ্ছি আমরা 3000 মিলি অ্যাম্পিয়ারে, খুবই ভালো চার্জ ব্যাকআপ যাবে। ইউএসবি টাইপ সি চার্জিং পোর্টের ব্যাটারি আছে, কারণ আপডেট যে ড্রোনগুলো আসতেছে সবই কিন্তু ইউএসবি টাইপ সি, এটা কিন্তু চার্জিং পোর্ট থাকতেছে, এটাতে কিন্তু আছে ডুয়েল ব্যাটারি পাচ্ছেন। সো এখানে একটি সেন্সর পাচ্ছি আমরা, এই সেন্সরটা আমরা প্লাগ ইন সেন্সর, জাস্ট আমরা লাগিয়ে দেবো, ব্যাস শেষ। আমরা এখন ড্রোন ক্যামেরাটি দেখাবো আপনাদের মাঝে।
এই যে দেখুন, ড্রোন ক্যামেরাটি দেখতেও কিন্তু গর্জিয়াস। হ্যাঁ ভাই, যেটা প্রিমিয়াম ড্রোন ওটা দেখতেও গর্জিয়াস, কাজেও গর্জিয়াস। হ্যাঁ, সো এটা দেখতে পাচ্ছেন একটি ড্রোন ক্যামেরায় ড্রোনের বিল্ড কোয়ালিটিটা আমার কাছ থেকে দারুণ লাগে ভাই। এমন এমন ড্রোন আছে ভাই, এরা দেখতে মনে হয় যে প্লাস্টিক খেলনা, আর এটা কোয়ালিটিটা দেখেন, ড্রোনের চেহারাটা দেখছেন, লুকটা দেখছেন, লুক দেখলে এটা মাথা নষ্ট, খালি লুকিংটা দেখবেন। সো K3 Max ছাড়া কোনো কথা হবে না। মার্কেটে যত ধরনের ড্রোন আছে সব ড্রোন আপনি বাদ দিয়ে দেবেন, বাদ দিয়ে আপনি K3 Max নিয়ে নেবেন, ঠিক আছে? সো K3 Maxটা আমরা এখন কি করব, সেন্সরটা লাগাবো। চলুন,
আজকে বার ওরকম করো না।
পারবো খুলতে? যে এটা আপনার কাভার ছিল, কাভারটা খোলার পরে আমরা সেন্সরটা এখানে লাগিয়ে দেবো।
দাঁড়াও।
বাস, কত সুন্দরভাবে সেন্সরটা লাগিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন যেমন তার সেন্সর তেমন তার চেহারা, রূপে গুণে যাই বলেন না কেন একদম ফাটাফাটি ভাই। আর রূপেও পাবেন গুণেও পাবেন। সো এই ড্রোন ক্যামেরাটির জাস্ট ডিজাইনটা দেখেন পিছনের দিকে কত সুন্দর। তারপরে ব্রাশলেস মোটরটা দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম, ঠিক আছে? তারপরে এই ড্রোন ক্যামেরাটা আমরা এই যে প্রিমিয়াম ড্রোনে যেরকম আপনার ব্যাটারিতে পাওয়ার সুইচ থাকে, এটাতে কিন্তু ব্যাটারিতে পাওয়ার সুইচ আছে, কারণ এটা প্রিমিয়াম ড্রোন ভাই। এই যে আমরা ড্রোন অন করবো এখন, চলুন। এই যে ড্রোন ক্যামেরাটি অন করে নিলাম, ঠিক আছে? আপনারা এখন ড্রোন ক্যামেরাটি আমরা বক্সের উপর রেখে দেব। এই যে ড্রোন ক্যামেরাটি আমরা বক্সের উপর রেখে দিলাম। এখন রিমোটটা অন করবো, চলুন। এই যে রিমোট অন করতে রিমোটে welcome লেখা এসেছে এবং কানেক্টিং লেখা দিয়েছে। আমরা দেখি পেপারটা, উপরে একটা পেপার লাগানো আছে, পেপারটা তুলতে পারি কিনা। এই যে দেখেন, ওয়াও ভাই, প্রিমিয়াম কাকে বলছে, এই জন্যই তো বলি ভাই প্রিমিয়াম ড্রোন ছাড়া আপনারা কিনবেন না। দেখেন, ওফ কি লাইভ দেখা যাচ্ছে, চারটে খানিক কথা।
হ্যাঁ গাইস, চলুন এখন আমরা ড্রোনটি ফ্লাই করবো এবং দেখবো ড্রোনটি কত দূর উপরে উঠে।
আমি উড়াবো না।
দেখতে পারেন তৌফিক স্যার খুব সুন্দরভাবে আপনাদের মাঝে ড্রোনটি A to Z আপনাদের মাঝে যেগুলো আপনার ফিউচার আছে সব কিছু বললো এবং দেখালো।
আমার মতন এই কোনো উড়ান নাই। আল্লাহ।
বন্ধুরা, এখন ড্রোনটি আমরা ফ্লাই করবো এবং দেখবো ড্রোনটি কত দূর উঠে। আর এই ড্রোনটার মডেল হবে K3 Max, অসাধারণ বিউটিফুল একটি ড্রোন, জিপিএস ড্রোন। আর এই জিপিএস ড্রোন আপনারা যে কোনো ড্রোন কিনলে অবশ্যই আপনারা একটু জিপিএস ড্রোন নেবেন। জিপিএস ড্রোনটা নিলে আপনার রিমোটের সঙ্গে এবং মোবাইলের সঙ্গে জিপিএস থাকলে যত দূর কেন ড্রোনটা চলে যাক, আপনার জিপিএস এর মাধ্যমে ড্রোনটা খুঁজে পাবেন এবং 1K return option আছে জিপিএস ড্রোনে।
ভিডিও করতে
তাই জন্য আপনাকে বলছি, কারণ এটা তো একটা শখের জিনিস, শখের জিনিস মানে খুবই একটা নিজের কাছে শখের যে জিনিসটা আছে সবচেয়ে দামি একটি জিনিস বলা চলে, কারণ শখের জিনিস, এই জিনিসটা আপনার হারিয়ে গেলে বা যে কোনো জায়গায় আপনার নষ্ট হয়ে যায় তাহলে খুবই কষ্ট লাগবে। তাই আপনারা যারা এখন এই ড্রোনটি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে ওঠা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 01309951925 এই নাম্বার যোগাযোগ করবেন। মাত্র ৭,০০০।